আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন কি এটা ঠাকুরগাঁ
গাইস, জেলা বালিয়াডাঙ্গি উপজেলা।
জেলা বালিয়াডাঙ্গি উপজেলায় সামনে আসছে। আমরা একটা বর্ডারে আসছি। ওই সাইডে দেখেন গাইস, ওই সাইডে ইন্ডিয়া আর এই সাইডে পুরা বাংলাদেশ, বাংলাদেশের বর্ডার। এই সাইডে চা বাগান, ওই সাইডে যে নদীর ওই পারে বাংলাদেশ, ইন্ডিয়া। এই যে বাচ্চারা খুব আনন্দ করছে, এই যে আমরা ওরা এনজয় করছে, খুব সুন্দর। মিঠু ভাই বলেন কিছু।
কি বলবো, খালি খালি ঘোরাচ্ছে, খাওয়াচ্ছে না। আমরা ইন্ডিয়া আসছি,
খাওয়াবো খাওয়াবো, আমরা খাবো। ভাবি কিছু বলেন। আজরাফ তুমি কিছু বলবে? আলাদা
কিছু বলবে না।
ভাবি কিছু বলেন, গাইসকে কিছু বলেন, আপনার কিছু বলার থাকলে।
পানিতে পড়ে গেলে
অনেক সুন্দর, ভালো জায়গা আসছি, ঘুরতে আসছি আমরা।
আমাকে কোলে না টাইগার।
এই দেখো আমরা কোথায় আসছি। আমরা ইন্ডিয়া, ওই সাইডে ইন্ডিয়া বর্ডার আর এই সাইডে বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশ সীমান্তে আছি।
পানি দিচ্ছে রে।
ওই যে তার কাটার ওখানে ইন্ডিয়া বর্ডার।
কেন
খুবই সুন্দর জায়গা
কোথায়?
ওই যে কানাডা।
গাইস। এইটুখানি আপনাদেরকে দেখাতে পারলাম, খুবই খুশি হচ্ছি, ভালো লাগছে।